হ্যালো বন্ধুরা, anandapath পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের দশম শ্রেণীর বাংলা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত একটি কবিতা শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি পরিচিতি এবং উৎস সহ প্রত্যেকটি লাইন ধরে ব্যাখ্যা থাকবে এই আলোচনায়। প্রথমে কবি শঙ্খ ঘোষ সম্পর্কে একটু জেনে নেব। তোমাদের বইতে কবি সম্পর্কে যথেষ্ট বিস্তারিতভাবে দেওয়া আছে, সেই সঙ্গে এখানে কবি সম্পর্কে একটু কম পরিচিত কয়েকটি তথ্য যোগ করছি। কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম ছিল চিত্তপ্রিয় ঘোষ। তিনি ছিলেন একাধারে কবি, সাহিত্য সমালোচক, রবীন্দ্র বিশেষজ্ঞ এবং প্রাবন্ধিক। কাব্য সাহিত্যে তিনি রবীন্দ্রনাথ এবং জীবনানন্দ দাশের ধারার উত্তরসূরি ছিলেন। বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থটির জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও পদ্মভূষণ সহ সারা জীবনে তিনি অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। দু হাজার ষোলো খ্রিস্টাব্দে ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ পুরস্কার তিনি অর্জন করেন। দু হাজার একুশ সালে এই স্বনামধন্য কবির জীবনাবসান ঘটে। আমাদের আজকের আলোচ্য আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি তার জলই পাষাণ হয়ে গেছে এই বিখ্যাত কাব্যগ্রন্থটি থেকে নেওয়া হয়েছে। এবারে চলে আসবো কবিতার পাঠ ও আলোচনা। তোমাদের যদি মনে হয় এই ধরনের আলোচনা তোমাদের কাজে লাগছে এবং এরকম আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে অবশ্যই লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। কবিতার একদম শুরুতেই কতগুলি প্রতিকূল পরিস্থিতির কথা উল্লেখ করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে আমাদের ডান পাশে ধস। এই ধস কি না, পার্বত্য অঞ্চলে অনেক সময় পাহাড়ের ওপর থেকে বড় বড় পাথরের চাই অথবা বিশাল বিশাল মাটির চাঙড় খসে পড়ে, তাকে বলা হয় ধস নামা, যাতে বহু মানুষের জীবন বিপন্ন হয় এবং অনেক ক্ষয়ক্ষতি হয়। আবার বলছে বাঁদিকে রয়েছে গভীর গিরিখাত, যেখানে পড়লেও মৃত্যু অবশ্যম্ভাবী। আমাদের মাথায় বোমারু। বোমারু শব্দের অর্থ কি? বোমারু হলো যেখান থেকে বোম নিক্ষেপ করা হয়। সহজ কথায় যে বিমান থেকে বোমা ফেলা হয় তা সেগুলিকে বলা হয় বোমারু বিমান। আর পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির কথাটির অর্থ হলো বরফ বা তুষার। আমাদের দাঁড়িয়ে থাকার জমিটুকুও নেই, সেখানে রয়েছে বরফের বাঁধ। আবার আমাদের এগোতে গেলেও বলা চলে এই বরফের বাঁধ বাধা হয়ে দাঁড়াতে পারে। আমাদের কোনো দিকেই যাবার আর উপায় নেই।
ডায় বায়, ওপরে এবং নিচে বা সামনে সর্বত্রই বিপুল বাধা, বিরাট প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। এই আমরা কারা? ধীরে ধীরে আমরা যত কবিতায় এগিয়ে যাব আমরা বুঝতে পারবো এই আমরা কারা। আর এই যে পরিস্থিতির কথা বলা হয়েছে, এটা সত্যিই তো সবসময় আমাদের ধসের সম্মুখীন হতে হচ্ছে, অথবা গিরিখাতের ভয় রয়েছে, অথবা পায়ের তলায় হিমানির বাঁধ বা মাথার উপরে সর্বত্র বোমারু বিমান হানা দিচ্ছে, এমন তো নয়। আসলে এগুলি প্রতীক আমাদের বর্তমান আর্থ সামাজিক ও রাজনৈতিক সংকটকে তুলে ধরতে এই প্রতিকূল পরিস্থিতির ছবি এঁকেছেন কবি কবিতার শুরুতেই, যেখানে আমাদের জীবনের সার্বিক সংকটকে বোঝানো হয়েছে। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমাদের পথ নেই কোনো, মানে আমরা যে সামনে এগোবো, সামনে সত্যি সত্যি আমাদের যাওয়ার রাস্তা নেই তা নয়। আসলে এই পথ হলো আমাদের ভবিষ্যতের দিকে এগোনোর কোনো দিশা নেই। আমাদের ভবিষ্যৎ আসলে অন্ধকার। আমাদের ঘর গেছে উড়ে, আমাদের আশ্রয় নেই। যে আশ্রয় মানুষকে নিরাপদে সুরক্ষিতভাবে থাকতে দেয় সেই রকম কোনো নিরাপদ আশ্রয় আজ আমাদের নেই। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এই যে বর্তমান যুগে সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসনের ফলে চারিদিকে সারা বিশ্ব জুড়ে যে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাতে করে আমরা আমাদের ভবিষ্যৎকেও রক্ষা করতে পারছি না। এই শিশুরাই তো আমাদের ভবিষ্যতের প্রতীক, এই ভবিষ্যৎকেও আমরা রক্ষা করতে পারছি না। চোখের সামনে আমাদের এই ভবিষ্যৎ, আমাদের এই সন্তানদের মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা আমাদের মনে করিয়ে দেয় সাম্রাজ্যবাদী আগ্রাসন, স্বার্থান্বেষী গোষ্ঠীর রক্তক্ষয়ী হানাহানির থেকে বাদ যায় না বা রেহাই পায় না আমাদের এই শিশুরাও। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এবারে কবির আশঙ্কা, এইরকম চরম প্রতিকূল পরিস্থিতিতে, এরকম বিপর্যস্ত অবস্থায় আমরাও কি তবে চলে যাব, আমরাও কি মরে যাব? এই মরে যাওয়া আক্ষরিক অর্থে প্রাণ চলে যাওয়ার ভয় নয়। এই মরে যাওয়া আসলে শুধু বেঁচে থাকার জন্যেই বেঁচে থাকাকে বিদ্রুপ করে বলা হয়েছে। এই মরে যাওয়া এই রকম পরিস্থিতিতে সাধারণ মানুষের নিশ্চুপ হয়ে, নিষ্ক্রিয় হয়ে বসে থাকাকে তির্যকভাবে ইঙ্গিত করা হয়েছে। পরের স্তবকে কবি বলছেন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস।
ইতিহাস নিয়ন্ত্রিত হয় ক্ষমতাবানদের দ্বারা, তাই যুগে যুগে দেশে দেশে ইতিহাস রচিত হয়েছে রাজা বাদশাহ ও ক্ষমতাবান মানুষদের নিয়ে। সাধারণ মানুষের এই চরম লাঞ্ছনা ও বঞ্চনার ইতিহাস কোনোদিন কোথাও লেখা হয় না। তাই বলছেন আমাদের কোনো ইতিহাস নেই। এইবারে আমরা বুঝতে পারছি এই আমরা কারা। এই আমরা হলো সমগ্র বিশ্বের আপামর সাধারণ জনগণ, যাদের নিয়ে কেউ ভাবে না, যাদের কথা লেখার ফুরসত ইতিহাসের নেই। অথবা যদি কিছু লেখাও হয়ে থাকে সেখানে আমাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ আমাদের যে প্রকৃত সত্য সেই সত্য কিন্তু সেখানে উন্মোচিত হয় না। আমরা ভিখারি বারো মাস। আমরা ভিখারি মানে সত্যি অর্থে কি আমরা টাকা পয়সা ভিক্ষা করে চালাচ্ছি তা নয়, কিন্তু আমরা ভিখারি আমাদের মনের দিক থেকে। এই চরম বঞ্চনা, যন্ত্রণা ও লাঞ্ছনায় আমরা এই যে নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছি, তাতে আমরা দিনে দিনে নিজেদের ভেতরটাকে একেবারে নিঃস্ব করে ফেলছি। এই যে নিজেদের মনের দৈন্য দশা, একে বোঝাতেই এই ভিখারি শব্দের ব্যবহার করা হয়েছে। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। পৃথিবীতে জীবনের নিয়মে জীবন চলেছে, কিন্তু সাধারণ মানুষের এই নিষ্ক্রিয়তা, এই অর্থহীন বেঁচে থাকায় কবির মনে তৈরি হয়েছে এক গভীর হতাশা। যে হতাশায় তিনি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, হয়তো গেছে মরে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। নিজেদের এবং নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে আমরা বারে বারে ক্ষমতাবানদের দিকে তাকিয়ে থাকি। আমরা প্রত্যাশা করি তারা আমাদের বাঁচাবে, তারাই আমাদের জীবনকে অর্থময় করে তুলবে। এই যে কাঙালের মতো অন্যের প্রত্যাশায় চেয়ে থেকে নিজেরা নিষ্ক্রিয় হয়ে থাকা, তাকেই কবি দৌড়ে দৌড়ে ভিক্ষে করার সঙ্গে তুলনা করেছেন। শেষ স্তবকে আমরা দেখব কবির কণ্ঠে ফুটে উঠেছে আশার আলো। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি আহ্বান জানিয়েছেন তাদের কাছে যাদের মধ্যে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে, যাদের মধ্যে এখনো জীবনী শক্তি রয়েছে, তাদেরকে একত্রিত হওয়ার কথা বলছেন। কারণ কোনো প্রবল বিপর্যয় যখন আসে, অনেক বড় বিপদ যখন মাথার উপরে থাকে, তখন একা এর প্রতিরোধ করা যায় না। আমরা সেই ছোটবেলায় গল্পে পড়েছি, একটি মাত্র লাঠি খুব সহজেই ভেঙে দিতে পারে লোকে। কোনো একজন পিতা তার ছেলেদের এই শিক্ষা দিচ্ছেন একত্রিত হয়ে থাকার জন্যে, যে একসঙ্গে যখন অনেকগুলো লাঠিকে জড়ো করা হয়েছে তখন সেটি কিন্তু ভাঙা সম্ভব হয়নি কারো পক্ষেই। তেমনি করেই যেন কবিও বলছেন, আমাদের সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করতে, আমাদের একত্রিত হয়ে হাতে হাত রেখে এগিয়ে আসতে। আসলে অধিকাংশ মানুষ নির্বিবাদে স্থিতাবস্থা বজায় রাখার জন্যে সব কিছুকে মেনে ও মানিয়ে নিতে চায়, কিন্তু এভাবে যে বাঁচা যায় না, এভাবে যে শত্রুর মোকাবিলা করা যায় না, এভাবে যে প্রতিকূলতার মধ্যে মাথা তুলে দাঁড়ানো যায় না, ইতিহাস তা বারে বারে আমাদের দেখিয়েছে। সেই ইতিহাস ভুলে গিয়ে আমরা কিন্তু সেই শ্মশানের শান্তি, সেই কৃত্রিম স্থিতাবস্থা বজায় রাখতে চাই, সামনে বিপুল সর্বনাশ আছে জেনেও। তাই কবির একান্ত আহ্বান, নিয়তির হাতে সবকিছু সমর্পণ করে না দিয়ে, ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে না থেকে সংঘবদ্ধ হয়ে হাতে হাত রেখে ঘুরে দাঁড়াতে হবে আমাদের নিজেদেরই। এই প্রত্যাশা বা এই আহ্বান এবং এই আশার বাণী দিয়েই কবি শেষ করেছেন এই কবিতা। আশা করব কবিতাটি এরপরে বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। পরবর্তীকালে এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসব। পরের দিন আরও একটি নতুন পাঠ নিয়ে চলে আসব। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।